আসসালামু আলাইকুম। গাক এনজিওতে চলমান একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি। বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। গাক এনজিওতে যে পদে জনবল নিয়োগ প্রদান করা হবে, পদের নাম ট্রেইনি ফ্যাসিলিটেশন অফিসার। এই পদের জন্য আপনাদেরকে আঠারো জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ এর মধ্যে আবেদনটি করতে হবে। এখনই আবেদন করুন, এখানে ক্লিক করে আপনারা আপনাদের আবেদনটি সম্পন্ন করতে পারবেন। শূন্যপদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক জনবল নিয়োগ প্রদান করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। বয়সের ক্ষেত্রে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। আপনাদেরকে সিলেটে স্থায়ীভাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বেতন প্রতি মাসে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা প্রদান করা হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে কমপক্ষে দুই বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে বিডিজবসের মাধ্যমে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। যারা এই পদের জন্য আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কৃষি বিজ্ঞান অথবা কৃষি প্রকৌশলে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। কমপক্ষে দু বছর কাজের বাস্তব অভিজ্ঞতা সহ নিম্নলিখিত ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে, যেমন বিকাশকারী সংস্থা, এনজিও, অন্যান্য পরিষেবা দক্ষতা থাকতে হবে। এছাড়াও এনজিও, উন্নয়ন সংস্থা, প্রশিক্ষণ সুবিধা সহ অন্যান্য ব্যবসায়িক এলাকায় অভিজ্ঞতা থাকতে হবে। মৌখিক এবং লিখিত বাংলা এবং ইংরেজিতে ভাষায় ভালো উপস্থাপনা ও যোগাযোগ দক্ষতা থাকতে হবে। ভালো আন্তঃব্যক্তিক এবং নেতৃত্ব দক্ষতা থাকতে হবে। এমএস অফিস অ্যাপ্লিকেশনগুলিতে ভালো কমান্ড বাধ্যতামূলক থাকতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে ঘন ঘন ভ্রমণের জন্য প্রস্তুত থাকতে হবে। চাপের মধ্যে কাজ করা মনমানসিকতা থাকতে হবে। রিপোর্ট লেখার দক্ষতা থাকতে হবে। যারা এই পদের জন্য আবেদন করবেন তাদেরকে অবশ্যই আঠারো জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনটি করতে হবে। আপনাদের চাকরি হওয়ার পর যে সকল দায়িত্ব পালন করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা হয়েছে, এগুলো আপনারা নিজ দায়িত্বে দেখে নিন। এছাড়া দক্ষতার ক্ষেত্রে উন্নয়নশীল সংস্থা এবং রিপোর্ট লেখার দক্ষতা থাকতে হবে। আপনাদের চাকরি হওয়ার পর যে সকল ক্ষতিপূরণ এবং সুযোগ সুবিধা প্রদান করা হবে, যেমন প্রতিদান ফান্ড, গ্র্যাজুইটি, বেতন পর্যালোচনা, বার্ষিক বৃদ্ধি করা হবে। এছাড়াও প্রতি বছর তিনটি উৎসব বোনাস প্রদান করা হবে, মোবাইল ভাতা প্রদান করা হবে। আপনাদেরকে অফিসের মধ্যে কাজ করতে হবে। এটি সম্পূর্ণ ফুল টাইম জব। সিলেটে যারা কাজ করতে ইচ্ছুক তারা অবশ্যই আঠারো জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে গাক এনজিওতে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। শুধুমাত্র বিডিজবসের মাধ্যমে আবেদন করার সুযোগ রয়েছে। তো বন্ধুরা, যারা আবেদন করবেন তারা দ্রুত সময়ের মধ্যে এই সার্কুলার আবেদনটি সম্পূর্ণ করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।